এই অবজারভেশনের পর এই রাজ্যের যিনি সিপি আছেন তিনি কতটা হলে পরে তিনি তার পদে থাকেন এবং মুখ্যমন্ত্রী কতটা নির্লজ্জ যে উনি সিপি কে বরখাস্ত করছেন কোর্ট আর্জি করে সুরক্ষার দায়িত্ব কেন্দ্রীয় বাহিনীকে দিয়েছে এবং এই আদেশ প্রমাণ করছে যে রাজ্য প্রশাসনের উপর ভোটের ভারতবর্ষের সর্বোচ্চ ন্যায়ালয়ের ওয়ান পার্সেন্ট বিশ্বাস নেই এরপরেও নির্লজ্জের মতো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি তার পদে বসে আছেন এবং তাই তিনি তার আদরের সিপিকে বলে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন যে প্রশ্নগুলো কালকে সুপ্রিম কোর্ট করেছে তো উত্তর দিতে হবে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা কাউকে পাচ্ছি না কেন কেউ উত্তর দিচ্ছে না কেন ঠিক এই প্রশ্নগুলোই আমরা গত পরশু আমি প্রেস কনফারেন্স করে বিজেপির তরফ থেকে করেছিলাম কিন্তু কেন এই প্রশ্নগুলোর উত্তর আমরা পাচ্ছি না যে রাজনৈতিক আন্দোলন করতে গেলেই পশ্চিমবঙ্গে স্বর্ণাপন হচ্ছে কারণ গণতন্ত্র নেই গণতন্ত্র না থাকার জন্য আমাদেরকে করতে হচ্ছে এবং আজকেও একজন মহিলার দেহ পাওয়া গেছে সেজন্য আমাদের আনন্দপুরে সেই না আমাদের স্লোগান যথার্থ রাজ্য জুড়ে ধর্ষণ তোমার নেই প্রয়োজন মাননীয় মুখ্যমন্ত্রীর এই রাজ্যে প্রয়োজন নেই প্রশাসক হিসেবে প্রয়োজন নেই উনি যত তাড়াতাড়ি সম্ভব গদি ছাড়ুন বাংলার মানুষকে রেহাই দিন বাংলার মানুষের উপর কৃপা করুন দেখুন আজকে নির্যাতিতার মা থেকে শুরু করে সবাই এই প্রশ্নটা তুলতে শুরু করেছে যে আমার ঘরের লক্ষ্মীর যদি নিরাপত্তা না থাকে আমি লক্ষ্মীর ভান্ডারটা নেবো কার জন্য লক্ষ্মীর ভান্ডারটা রাখবো কার জন্য তাই সেই জন্য আগামীকাল লক্ষ্মীবারে নিজের ঘরের লক্ষ্মীর জন্য পথে নামুন বিজেপি এই ডাক দিয়েছে আগামীকাল লক্ষ্মীবার বৃহস্পতিবার আমরা বৃহস্পতিবারকে লক্ষ্মীবার হিসেবে মানি তাই আগামীকাল আমরা স্বাস্থ্য ভবনের ঘেরাও করছি এবং আমরা জনতার কাছে বিজেপি তো আসবে বিজেপি হাজার হাজার বিজেপি কর্মী সমর্থক আসবে আমি গোটা পশ্চিমবঙ্গ ব্যাপী সাধারণ মানুষকে কলকাতার সাধারণ মানুষকে আহ্বান জানাচ্ছি যে আগামীকালের আন্দোলনে সকলে আসুন প্রয়োজনে আপনারা ঝান্ডা না নিয়ে হাঁটবেন কোনো অসুবিধা নেই বিজেপি ঝান্ডা নিয়ে হাঁটবে আপনারা আগে ঝান্ডা না নিয়ে হাঁটবেন কোনো অসুবিধা নেই কিন্তু কালকে লক্ষ্মী বাড়ে আপনার ঘরের লক্ষ্মীর জন্য পথের আমন স্বাস্থ্য ভবন ঘেরাও

অবৈধ কেন সন্ধে ছটার পর পোস্টমর্টেম হয়েছে আপনারা জানেন স্ট্যান্ডিং ভার্ডিকটা আছে হাইকোর্টের যে দিনের বেলা করতে হবে যদি দিনের বেলা না করতে হয় স্পেশাল পারমিশন নিতে হয় আমার তাড়াহুড়ো কেন স্পেশাল পারমিশন নিয়ে তাড়াহুড়ো বডি ডিসপোজ করার যে চেষ্টা কেন উদ্দেশ্যটা কি যেমন নির্ভয়া কাণ্ডে আরেকবার পোস্টমার্টেম হয়েছে অনেক দেখ রেপ মার্ডার কাণ্ডে সেরকম দেখা যায় যে দুবার পোস্টমার্টেম হয়েছে এক্ষেত্রে যদি দুবার পোস্টমার্টম হতো তাহলে অসুবিধে কাটছি কেন তথ্য গোপন করার চেষ্টা কেন একজন সিভিক ভলেন্টিয়ারকে একজন এএসআই বিশেষ গুরুত্ব দিবে যে আবার ওয়েলফেয়ারের নেই আমরা তখন নতুন নতুন তথ্য পাচ্ছি বেশ কিছু ইন্টার্নের নাম উঠে আসছিল সেই সমস্ত ইন্টার্নদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট একবার চেক করা উচিত আমাদের কাছে বিশ্বস্ত সূত্রের খবর কয়েকজন আর্জিকর মেডিকেল কলেজের ইন্টার্ন যারা এর অ্যাকাউন্ট এস এ আছে সেই এসবিআই অ্যাকাউন্টে তাদের চল্লিশ হাজার টাকা করে মাইনে মাসে এত পরিমাণ টাকা থাকার কথা না কিন্তু এই বিপুল পরিমাণ টাকা আসছে কোথা থেকে এবং সেই অ্যাকাউন্ট থেকে বেশ কিছু তৃণমূল নেতার অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার হয়েছে এরকম আমরা খবর পাচ্ছি তদন্ত হওয়া উচিত পুলিশেরও এই বিষয়টি দেখা উচিত

আপনারা স্বীকার করে নিচ্ছেন পশ্চিমবঙ্গ সরকার স্বীকার করে নিচ্ছে যে ল অ্যান্ড অর্ডার আউট অফ আওয়ার কন্ট্রোল আমাদের কন্ট্রোলের বাইরে চলে গেছে এবং ল অ্যান্ড অর্ডার আমরা মেনটেন করতে পারছি না আপ আপনারা দায়িত্ব ছেড়ে দিন আমার বক্তব্য যে আপনারা দায়িত্ব ছেড়ে দিন কেন্দ্র সরকারকে বলুন দায়িত্ব নেওয়ার জন্য কেন্দ্র দায়িত্ব নেবেন